নারকো সাবমেরিন, সমুদ্রের তলায় লুকিয়ে থাকা কোটি টাকার অপরাধ। একটা জিনিস কল্পনা করুন, সমুদ্রের গভীরে একটি ছোট সাবমেরিন এগিয়ে চলছে নিঃশব্দে। ভেতরে কোনো নৌবাহিনী নেই, সেনাবাহিনী নেই, নেই কোনো রাডার বা টর্পেডো। এর ভেতরে আছে টনকে টন কোকেইন, কোটি কোটি টাকার অবৈধ মাদক। এটা যুদ্ধজাহাজ নয়, এটা হলো নারকো সাবমেরিন, মাদক পাচারকারীদের গোপন অস্ত্র। এক ভয়ঙ্কর সত্য যা বাস্তব জীবনের স্পাই থ্রিলারকেও হার মানায়। 1990-এর দশকের শুরুতে দক্ষিণ আমেরিকার গহীন জঙ্গল আর নদীপথে চোরাচালানের নতুন কৌশল খুঁজছিল মাদক চক্রগুলো। কলম্বিয়ার কুখ্যাত ড্রাগ ডিলাররা বুঝে গেল, আকাশপথ আর স্থলপথে মাদক পাঠানো দিন দিন কঠিন হয়ে পড়ছে। তখনই তারা তৈরি করল এক নতুন পথ, পানির তলা দিয়ে মাদক চোরাচালান। এভাবেই জন্ম হয় নারকো সাবমেরিন, যা আসলে পুরোপুরি সাবমেরিন না, বরং আধা ডুবোজাহাজ। বেশিরভাগ সময় এগুলো পানির উপরে অল্প অংশ দেখিয়ে চলে, যেন রাডার বা স্যাটেলাইটেও ধরা না পড়ে। শোনা যায়, কলম্বিয়ার জঙ্গলে বসেই বানানো হয় এসব সাবমেরিন। হাতের তৈরি, কিন্তু প্রযুক্তি নির্ভর। অনেক সাবমেরিনে আবার থাকে জিপিএস, স্যাটেলাইট রেডিও, এমনকি অটো পাইলট সিস্টেম পর্যন্ত। এই নার্কো সাবমেরিনগুলো দেখতে সাধারণ, কিন্তু ভেতরের গঠন চরম বিপজ্জনক। একটা সাধারণ সাবমেরিনে প্রায় 3-4 জন লোক থাকে। ঘর নেই, আলো কম, অক্সিজেনের অভাব, গরমে দম বন্ধ অবস্থা। তাদের একমাত্র কাজ কয়েক হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে মাদকের চালান পৌঁছে দেওয়া। প্রতিটি সাবমেরিনে 1 থেকে 5 টন পর্যন্ত কোকেন বহন করা যায়। দাম প্রায় 100 থেকে 200 কোটি টাকা। ভেবে দেখুন, মাত্র একবার সফলভাবে পৌঁছাতে পারলেই একজন পাচারকারী সারা জীবনের জন্য ধনী হয়ে যেতে পারে। এই লোভেই অনেকেই নিজের জীবন বাজি রাখে। ধরা পড়া মানে প্রায় নিশ্চিত জেল, এমনকি মৃত্যুও হতে পারে। তবুও এই ডুবে থাকা যুদ্ধ থেমে নেই। 2019 সালে এক নার্কো সাবমেরিন ধরতে গিয়ে মার্কিন কোস্টগার্ডের এক অফিসার চলন্ত জাহাজের উপর লাফ দেন এবং ভেতরে ঢুকে পুরো চালান আটক করেন। সেই ভিডিও ছিল বাস্তব অ্যাকশন সিনেমার মতো, আর তা ভাইরাল হয়ে যায় পুরো নেট দুনিয়ায়। আজকের দিনে নার্কো সাবমেরিন শুধু পানির নিচে চলা জাহাজ নয়, এখন তৈরি হচ্ছে ড্রোন সাবমেরিন, যেখানে কোনো মানুষ থাকে না, শুধু রিমোট কন্ট্রোল দিয়ে চালানো যায়। কিছু সাবমেরিন আবার এমনভাবে তৈরি যে কোনো ধরনের শব্দও করে না, ফলে শনাক্ত করা আরও অসম্ভব হয়ে পড়ে। এসব সাবমেরিন দিয়ে প্রতি বছর হাজার হাজার কেজি কোকেইন পাচার করা হয়, যেগুলোর গন্তব্য যুক্তরাষ্ট্র, ইউরোপ কিংবা এশিয়ার বড় বড় শহর।
মাদক পাচার শুধু একটি অপরাধ নয়, এটা একটা আন্তর্জাতিক নেটওয়ার্ক। এই চক্র ভাঙা সহজ নয়, তবে বিভিন্ন দেশের কোস্টগার্ড, নৌবাহিনী এবং আন্তর্জাতিক সংস্থা আজও চেষ্টা করে যাচ্ছে। প্রতি বছর বেশ কিছু নারকো সাবমেরিন ধরা পড়ে, ধ্বংস করা হয়, কিন্তু সত্যি কথা হলো অনেকেই ধরাও পড়ে না। তারা আজও সমুদ্রের তলায় ভেসে বেড়াচ্ছে আমাদের চোখের আড়ালেই। নারকো সাবমেরিন এটা শুধু একটি যান নয়, এটা আধুনিক অপরাধের এক ভয়ঙ্কর রূপ। পানির নিচে চলা এক অদৃশ্য যুদ্ধ, যেখানে আছে টাকার লোভ, মৃত্যুর ভয় আর প্রযুক্তির প্রতিযোগিতা। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।